ফুডের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার আপনাদের জন্য একটি বড় রকমের সুখবর রয়েছে। তো সুখবরটি আমি দিব, তার আগে কিছু কথা বলে নিই। সেগুলো হচ্ছে যে আপনাদেরকে এর আগে আমি যে তথ্যগুলো দিয়েছিলাম ওগুলোর সাথে আজকের তথ্যের কোনো মিল পাবেন কিনা সেটা একটু ভিডিওটা ভালো করে দেখে বুঝবেন, ঠিক আছে? আমি যে কথাগুলো আগে বলেছিলাম সেগুলোর সাথে মিল দিচ্ছে কি না, আর আমি 100% সঠিক তথ্য দেই কি না, সেগুলো আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? বাকি সবাই মানে বাকি মানে পাবলিকেরা বাকি দেখবেন যে অনেক উজগুবি মার্কা ইউটিউবার আছে, দেখবেন যে হুদায় একগুলা করে নিউজ বানায়, প্রতিদিন একটা দুইটা করে ভিডিও আপলোড দেয় জাস্ট ভিউসের আশায় আর সাজেশন ব্যবসায়ী এই কারণে। কিন্তু ভাই আমি কোনো সাজেশন টাজেশন ওগুলা নাই, আর আমি ওগুলা মানে দুই নম্বরে কাজও করি না। আমি 100% রিয়াল ভিডিও সবসময় শেয়ার করি, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। তো আমার কথার সাথে মানে কাজের মিল আছে কি না সেটি আজকে দেখতে পাবেন। তো আমার থাম্বনেল দেখে অবশ্যই সকলে বুঝতে পারতেছেন যে কোন বিষয়ের উপর আজকে ভিডিও তৈরি করতেছি আর আপনাদের সুখবরটি কি হতে চলেছে। তো বেশি পকপক না করে আমি ভিডিওটি শুরু করি।
দেখুন, এইটি দেখুন একটু ভালো করে দেখুন, এই মেসেজটি গতকালকে ঢুকেছে। আর এই দেখুন, you can download from 16/7/2024 you admit card of laboratory technician from http admit.dgfood.gov.bd। মানে এখানে বোঝানো হয়েছে যে ডিজি ফুড মানে খাদ্য অধিদপ্তরের আপনার ল্যাবরেটরি অফ টেকনিশিয়ানের মানে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের অ্যাডমিট 16 তারিখ থেকে ডাউনলোড করা যাবে। মানে ল্যাবরেটরি অফ টেকনিশিয়ান পদের অ্যাডমিট প্রকাশিত হয়ে গিয়েছে, ডিজি ফুডের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। কি কেমন লাগতেছে নিউজটা শুনে একটু অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। কেউ দিয়েছে কিনা জানি না এই নিউজটি, এটি আমি অনেক কষ্ট করে বের করেছি। তো সকলে জানাবেন যে গুড নিউজটি কেমন লাগলো। যেহেতু এই পদের পরীক্ষা শুরু হওয়ার ডেট প্রকাশ করা হয়ে গিয়েছে, সুতরাং এরপরে এটা হচ্ছে নিচের পদগুলো, এর উপরের যে পদগুলো রয়েছে, আসলে একটু অসুস্থ তো ওই জন্য একটু কথা বলতে অসুবিধা হয়। তো এটি হচ্ছে নিচের পদ, এ পদের পরীক্ষাগুলো মানে এ পদের অ্যাডমিট কার্ড 16 তারিখ থেকে ডাউনলোড করা যাবে, এখন যাবে না। আজকে হচ্ছে 13 তারিখ, এখন 13 তারিখ, তো 16 তারিখ থেকে ডাউনলোড শুরু হবে। তো সকলে যারা এ পদে আবেদন করেছেন অবশ্যই 16 তারিখে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? প্লাস এটি হচ্ছে নিচের পদ, ঠিক আছে? এ ক্রমান্বয়ে এর উপরে যে পদগুলো রয়েছে একটির পর একটি এখন থেকে সকল পরীক্ষা শুরু হবে, ঠিক আছে? মানে একটির পর একটি ধাপে ধাপে সকল পরীক্ষা মানে কার্যক্রম শুরু হবে। তো আশা করা যায় যে এটা জুলাই মাস চলতেছে, আগস্ট অথবা আগস্টের মধ্যে সেপ্টেম্বরের মধ্যেই খাদ্য অধিদপ্তরের সকল পরীক্ষা ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়। তো এই ছিল আজকের ভিডিওটি। সকলে ভালো লাগলে অবশ্যই লাইক, comment, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, এবং 100% নিউজ পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।